বিষধর সাপ হিসাবে পৃথিবীতে রাসেল'স ভাইপারের অবস্থান পঞ্চম, কিন্তু হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান বিশ্বে প্রথম। আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের ভিতরে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারে। পৃথিবীতে সাপের কামড়ে যেসব মানুষ মারা যায় তার এক চতুর্থাংশেরও বেশি মানুষ মারা যায় শুধুমাত্র রাসেল'স ভাইপারের কামড়ে। এজন্যেই একে বলা হয় কিলার মেশিন। রাসেল'স ভাইপার সাপ বাংলাদেশে চন্দ্রবোরা বা অলুবোরা নামে পরিচিত। বিষধর সাপের তালিকায় বিশ্বে পঞ্চম হলেও বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটিই সবচেয়ে বিষাক্ত। কিলার মেশিন খ্যাত এই রাসেল'স ভাইপারের শরীরে রয়েছে হিমোটক্সিন নামক অত্যন্ত ভয়ঙ্কর বিষ। হিমোটক্সিন বা হিমাটোটক্সিন হলো এক ধরনের অত্যন্ত বিষাক্ত পদার্থ যা মানবদেহের লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে দেয়, রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, অঙ্গ অবক্ষয় এবং সাধারণ টিস্যুর ক্ষতি করে। ফলে এই সাপের কামড়ে হার্ট অ্যাটাক, কিডনি ফেইলর, এমনকি ফুসফুস পুরোপুরিভাবে নষ্ট হয়ে যেতে পারে। এরা রেগে গেলে প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে থাকে, অনেকটা প্রেশার কুকারের সিটির মতো। অন্যান্য সাপ সাধারণত মানুষ দেখলে পালিয়ে যায়, কিন্তু এই সাপের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। এটি পালিয়ে না গিয়ে বরং ওই জায়গাতেই কুণ্ডলি পাকিয়ে অবস্থান করে এবং কোনো কোনো সময় নিজে থেকেই আক্রমণ করতে তেড়ে আসে। ছোবল দেওয়ার পরও সাপটি পালিয়ে যায় না। এই জন্য রাসেল'স ভাইপার দেখার সাথে সাথে বিশেষজ্ঞরা পাঁচ ফিট দূরে সরে যাওয়ার পরামর্শ দিয়েছেন। এটি একমাত্র বিষধর সাপ যে ডিম না পেরে সরাসরি বাচ্চা দেয়। প্রতিবার জন্ম নেয় চল্লিশ থেকে পঞ্চাশটি বাচ্চা এবং কোনো কোনো ক্ষেত্রে আশিটির বেশি বাচ্চা দেওয়ার রেকর্ডও রয়েছে এই কিলার মেশিনের। সরাসরি বাচ্চা দেওয়ার ফলে রাসেল'স ভাইপার খুব দ্রুত বংশবিস্তার করতে পারে। সাপে কামড়ালে আতঙ্কিত না হয়ে শান্ত থাকতে হবে। যে জায়গা কামড়েছে সেই জায়গা খুব বেশি নাড়াচাড়া করানো যাবে না। সাপে কামড়ানোর পর প্রথম একশো মিনিট খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে সঠিক চিকিৎসা দেয়া গেলে রোগী সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা একশো পার্সেন্ট। একে বলা হয় রুলস অফ হান্ড্রেড। যেহেতু রাসেল'স ভাইপার সাপের কামড়ে রোগীর কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই রোগীকে এমন হাসপাতালে নিয়ে যাওয়া উচিত যেখানে ডায়ালাইসিসের সুব্যবস্থা রয়েছে। এখন পর্যন্ত আটাশটি জেলায় রাসেল'স ভাইপারের অবস্থান, কামড়, মৃত্যু ও হতাহতের খবর পাওয়া গেছে। জেলাগুলো হলো নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, দিনাজপুর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী ও চট্টগ্রাম। দেশে প্রতি বছর প্রায় চার লাখ তিন হাজার মানুষকে সাপে কামড় দেয় এবং তাদের মধ্যে প্রায় সাত হাজার মানুষ মারা যায়। সাপের কামড়ের মধ্যে পঁচানব্বই শতাংশ ভুক্তভোগী গ্রামীণ অঞ্চলের এবং নারীদের তুলনায় এক দশমিক চার শতাংশ বেশি পুরুষ সাপের কামড়ের ঝুঁকিতে থাকে। তবে আশ্চর্যের বিষয় হলো, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবারও এই সাপে কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছিল। কিন্তু গত এক বছরে এই সাপের বৃদ্ধি অস্বাভাবিক রকম বৃদ্ধি পেয়েছে।
এই প্রজাতির সাপ এই অঞ্চলে আবার কিভাবে ফিরে এসেছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে। বাংলাদেশে এই সাপের সরাসরি কোনো অ্যান্টিভেনাম নেই। সাধারণত এই সাপে কামড়ালে অন্যান্য অ্যান্টিভেনাম দিয়েই চিকিৎসা দেওয়া হয়, তাই সতর্কতাই একমাত্র হাতিয়ার। তাই আমাদের সকলকেই পুরোপুরি সতর্ক থাকতে হবে। বিশেষ করে গ্রামাঞ্চলে ছোট বাচ্চারা বাইরে খেলাধুলা করে, বাবা মাদেরকে ভালো মতো তাদের খেয়াল রাখতে হবে এবং কৃষকদের ফসলের জমিতে কাজ করার সময় সতর্ক থাকতে হবে, কেননা কৃষকরাই এই সাপের আক্রমণের শিকার বেশি হচ্ছে।